হ্যালো নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের ভুঁই। আজকে পেঁয়াজের বয়স ৬০ দিন প্লাস বা কম বেশি এরকম হবে, দিন আসলে গোনাকাথা নাই। তো যাই হোক, আমাদের আজকে লোনা স্প্রে করার কথা ছিল এই ভুঁইতে, কিন্তু আজকে করতে পারলাম না, কারণ আবহাওয়া দেখতেছেন চারিদিকে ঘন কুয়াশার মতো আর মেঘলা মেঘলা ভাব। এখন সময় বাজে ঠিক ১১টা, তারপরেও আকাশে এখনও রোদ্দুর দেখা যায় নাই, আর চারিদিকে একটা মেঘলা মেঘলা ভাব। আর আবহাওয়া বলতেছে যে দু একদিনের ভিতরে বৃষ্টি হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট, কারণ আমাদের সব ভুঁইগুলোতে দুইটা সেচ নেওয়া হয়েছে, তৃতীয় সেচ নেওয়া হয় নাই। তৃতীয় সেচ নেওয়া হলে আমার পেঁয়াজগুলো খুব ভালো হতো, আরও গোড়াগুলো মোটা হতো, পেঁয়াজ নামতো ভালো। কিন্তু ভুল করে ফেলেছি যে তৃতীয় সেচ না নিয়ে। তো যাই হোক, যদি বৃষ্টি হয় তাহলে আমাদের তৃতীয় সেচের কাজটা হয়ে যাবে। দেখতেছেন আমার পেঁয়াজ কিন্তু বেশ কোনো মাথা মরা নেই, একদম মেঘের মতো কালো আছে, কোনো রোগ ব্যাধি নাই। এর আগে একটা লোনা স্প্রে করছিলাম, তো আজকে শেষ স্প্রে করতে চাইছিলাম, তবে এখনও আজকে আর স্প্রে করতে পারবো না, কারণ আবহাওয়া অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এটাই আমাদের শেষ স্প্রে, এই লোনা দিয়ে শেষ স্প্রে করে দেবো, আর কোনো স্প্রে করবো না। কারণ আর পেঁয়াজ মাঠে থাকবে আর এক মাস কি এক মাস 10-15 দিন, 10-12 দিন এরকম। যে অবস্থা দেখতেছেন গাছ, তাতে যদি এখন এরপর থেকে আর স্প্রে নাও করি তাহলে আমার পেঁয়াজ তাও ভালো আশা করছি ফলন হবে। তবে ভুল করেছি একটাই, যে হাইব্রিড জাতের কোনো বীজ আমি না দিয়ে আমি দিছি এখানে মানে লাল তীর কিং বা হাইব্রিড লাল তীর যেগুলো থাকে সেগুলো যদি বীজ দিয়ে দিতাম তাহলে আমার কাটাপতি হইতে প্লাস 2-3 মণ ফলন বৃদ্ধি পেতাম। দেখতেছেন অলরেডি পেঁয়াজ আমার নামা শুরু করে দিয়েছে। সামনের বছরে ভুল আর করব না যে হাইব্রিড ছাড়া এই লুজ লাল তীর বীজ আর আমি পেঁয়াজ চাষ করব না। দেখতেছেন এই গাছটা কি মোটা হয়েছে, আর গাছের পেঁয়াজও অনেকখানি নেমে গেছে। আর পেঁয়াজটা কত মোটা হয়েছে গাছটা দেখেন। এরকম যদি প্রতিটা গাছ যদি এরকম মোটা হয় তাহলে ফলন বৃদ্ধি পাবেই। দেখতেছেন এর মাঝে কিন্তু আমি একবার নিড়াই দিছি, কোপাই দিছি, নিড়াই দিছি, তারপরেও মানে ঘাস হয়ে গেছে। এখন আর এর ভিতরে হাঁটাহাঁটি করব না, যেহেতু এখন যদি শিকড় বা কোনো কিছু একটা গাছ নড়ে সরে যায় তাহলে সমস্যা হবে। যা আগে যা ঘাস আছে এতে আর সমস্যা হবে না আমি মনে করি। যাই হোক, আপনারা সবাই ঘাসগুলো পরিষ্কার করে রাখবেন, পেঁয়াজের ভুঁইয়ের ঘাস হতে দেবেন না।
যেমন যেখানে পেঁয়াজটা নামা শুরু করে দিয়েছে অলরেডি দেখতেছেন। এখন এই গাছের গোড়ায় যদি যে ঘাস থাকে তাহলে সমস্যা। যে আজকে ৬০ দিন প্লাস, তারপরে আমার পেঁয়াজের এত সুন্দর একটা মানে সুন্দর রাখতে পারছি, কোনো রোগ বালাই নাই, কোনো মাথা পোড়া নাই, আর গাছের অবস্থা খুব ভালো। জাতটা যদি হাইব্রিড নিতাম তাহলে মনে হয় ফলন বেশি পাইতাম, তবে তো যাই হোক, কপালে যা আছে সেটা হবে। যত্নও কম করতেছি না। অলরেডি একবার লোনা স্প্রে করা হয়ে গেছে, আর একবার করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আজকে নিতে চাইছিলাম। তবে যাই হোক, দু একদিনের ভিতরে স্প্রে করে দেবো, লাস্ট স্প্রে, আর কোনো স্প্রে করব না।